You have to hate what you have committed. হয় আমি কি করলাম এটা ঘৃণা করি। You have to stop what you have committed. আমি যে পাপ কাজ করলাম এটা বন্ধ করে দেব। এবং finally you have to determine that you never repeat this sin again. আমার জীবনে আল্লাহ আর এই গুনাহ করব না, এমন সারেন্ডার করে যখন এই তওবা করব। যখন ওই যুবক বলল, যুবক চলে গেল, কান্নাকাটি করতে করতে 40 দিন অতিবাহিত হয়ে যায়। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দেয় বিশ্ব নবীজির দরবারে। বলে এক মিনিট, যখন জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর তামাম জাহান কে সৃষ্টি করেছেন? বিশ্বনবীজি বলে, আমাকে সব আল্লাহ সৃষ্টি করেছেন। বলে সব কিছু রিজিক কে দেন? বলে আল্লাহ রব্বুল আলামিন দেন। জিবরিল আমিন বলে, তাহলে এই বিশ্ববাসীকে, সৃষ্টি জগৎকে ক্ষমা কে করেন? তিনি বললেন, এটাও তো আল্লাহ রব্বুল আলামিন করেন। জিবরিল আমিন জানিয়ে দেয়, ওগো হাবিব, যে লোকটা 40 ডেজ আগো আপনার কাছে এসেছিল আর পাপের কথা বলল, ওই লোকটার কান্না কাটিতে আল্লাহ খুশি হয়ে গেছেন। ওই লোকটার জীবনের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে আল্লাহ তাকে জাকিরিন বান্দা হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়েছেন এই তওবার কারণে। আসুন আমাদের মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসাবাদ করলেন, ওগো কবরের বাসিন্দা, তোমার এমন কোন নেক আমলটা আল্লাহর কাছে কবুলিয়াত হয়েছে যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরটাকে জাহান্নাম থেকে জান্নাতে পরিণত করে দিয়েছে? তখন কবরবাসী জবাব দেয়, আমি যখন ইন্তেকাল করি আমি তো পাপী ছিলাম, গুনাহগার ছিলাম, কিন্তু আমার স্ত্রী ছিল গর্ভবতী, প্রেগন্যান্ট ছিল। কিন্তু আমি ইন্তেকালের পর আমার স্ত্রী ওই সন্তানকে নুরানি মাদ্রাসায়, কোরআনি মাদ্রাসায় ইলম শিক্ষার জন্য যখন পাঠায়, আল্লাহর নবী আমার বাচ্চা আজকে ওই মক্তবে গিয়ে ইমামের সাথে পড়ল, মুআল্লিমের সাথে পড়ল, ওই মুদাররিস শিক্ষা দিলেন, বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। এমন অবস্থায় আল্লাহ পাক কুদরতি ভাবে অর্ডার করলেন, ফেরেশতা তোমার পানিশমেন্ট স্টপ করে দাও, কারণ এই যে মানুষটা জাহান্নামের আযাব ভোগ করতেছিল এ সে আর জাহান্নামের বাসিন্দা থাকবে না। কারণ ওই ছোট্ট মাসুম সন্তানের মুখ থেকে যখন আমার রহমান রহিম নাম শুনলাম, এটা আমার আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেছে। এই উসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া ইলা ইয়াউমিল কিয়ামা, আনটিল the day of কিয়ামা, এই কবরটাকে জান্নাতের বাসিন্দা, জান্নাতের সাথে কানেকশন তৈরি করে দিলাম, ওপেন করে দিলাম। বান্দা থাকবে কবরে, কিন্তু নিয়ামত ভোগ করবে জান্নাতের। সুবহানাল্লাহ।
এজন্যই বলা হয়, teach your children the Holy Quran, the Holy Quran will teach your children everything. সুবহানাল্লাহ। এজন্য কোরআন শিখাতে হবে। আল্লাহ রাসূলকে বলেন, the best in all of you who learn and teach the Holy Quran. তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অপরকে শেখায়। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুবিধাজনক করে দিয়েছেন। ফেরাউনের কাজের লোক যখন বিসমিল্লাহ বলে চিরুনি উঠালো, এই উঠানোটার কারণে তার পালিত মেয়ে যখন দেখলো আমার বাবাকে রব মানে নাই, ইলাহ মানে নাই, প্রভু মানে নাই, বললে তুমি কোন খোদার নাম নিলে? বলে আমার যে খালিক, মালিক, রাজ্জাক, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, ওই রবের নাম নিয়েছি আমি। বলল এর পরিণত তুমি জানো যে আমি আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া কাউকে ভয় পাই না। যখন ফেরাউনের দরবারে তাকে ইনফর্ম করা হলো, রাজ দরবারে সবাইকে ডাকা হলো, তখন বলল এখন শোনো আমার রবের পরিচয়, আমার রবের আইডেন্টিটিটা কি। আমার রব তো সেই রব। কাজের লোকেরকে জিজ্ঞেস করলো যে তোমার রবকে? বলল আমার রব তো সেই রব। ফেরাউনের কাছে মাথা নত করে না, সে জানে আমার পানিশমেন্ট হবে ক্যাপিটাল পানিশমেন্ট, ডেথ পেনাল্টি, মৃত্যুদণ্ড। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমনভাবে আল্লাহকে ভয় করে, মালিককে ভয় করে, সবার রাজবর্গের সবাই উপস্থিত। এমন অবস্থায় বলল আমার রবের পরিচয় শুনে নাও। আমার রব তো সেই রব, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুর রাজ্জাকুল ওয়াহাব আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুর রাজ্জাকুল কাহ্হারুল ওয়াহাব আল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত। আমার রব তো সেই রব, শুধু মালিক না, খালিক না, রাজ্জাক না, ওহা খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল আল কারীমুর রাকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইস الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিউল মুগনিল মানি আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদি আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। রব্বি ওয়া রব্বাক, he is my Lord, he is your Lord, he is Lord of man of this world. He সবাই রব্বি আমার রব, রব্বাক তোমার রব, সে সমস্ত পৃথিবীর সকল মানুষের রব। যখন এই পরিচয় দিল, আল্লাহর আইডেন্টিটি বলল, ফেরাউন বললে এর ভয়াবহতা কত বেশি তুমি জানো? বলল, আল্লাহ রব্বুল আলামিনের শানে মাথা নত করেছি, আমার মৃত্যুদণ্ড ছাড়া আর কি হবে? আমি কোনো কিছু ভয় করি না, আমি আমার মালিককে ভয় করি। ফেরাউন আদেশ করলো, বিশাল একটা করই, তৈলের করই, তার দুগ্ধপোষ্য একটা সন্তান ছিল। বলল, আজ কড়াই উত্তপ্ত করে তৈলের ভিতরে টকবক করে ফুটতেছে। এমন মুহূর্তে তার ছোট্ট দুগ্ধপোষ্য সন্তানকে তৈলের কাছে নিয়ে বলল, এখনো সময় আছে, একটু পরে কিন্তু বলা হবে the time is over, time is up. যখন সময় শেষ হয়ে যাবে কানলেও আর পাবে না। এজন্য সময় থাকতে এখনো বলো, এই বাচ্চাকে কিন্তু উত্তপ্ত তৈলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যখন ছেড়ে দিল, এমন মুহূর্তে ওই বাচ্চা রোস্ট হয়ে গেল। আল্লাহর কুদরাতে বলল, উম্মি উম্মি, হে আমার মা, লা তাখাফি ওয়ালা তাহজানি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। এই মুহূর্তে তোমরা দেখতে পাইতেছো আমি রোস্ট হয়ে যাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ক্যামেরার মাধ্যমে আমাকে জান্নাতের দৃশ্য দেখার ব্যবস্থা করে দিয়েছে। অতএব don't worry, oh my loving mom, you have never, তোমার never be upset, never be worried, চিন্তিত হবে না, হতাশাগ্রস্ত হবে না। মা, তুমি দেখতে পাইতেছো এটা আগুন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ক্যামেরার মাধ্যমে আমার সামনে জান্নাতের দৃশ্য উপস্থাপন করে দিয়েছে। এজন্যই হাদিসে এসেছে জান্নাতটা কেমন হবে। There is no fasting in Jannah, there is no Salah in Jannah, there is no worship, you don't sleep in Jannah, no sleep in Jannah. অর্থাৎ জান্নাতে তোমাকে ঘুমাতে হবে না, ইবাদত করতে হবে না, অর্থাৎ তুমি কখনো মরবে না, অর্থাৎ চিরকাল অ্যালাইভ, জীবন্ত থাকবে। এজন্যই জান্নাতে যখন মানুষকে রাখা হবে, নিজের স্ত্রীর দিকে 40 বছর কাল তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ।
নিজের পিতা এবং মাতা একজাক্ট একই বয়সের হয়ে যাবে। কিন্তু আসুন আমি একটা ঘটনা বলি। আমাদের প্রধান বক্তা পটুয়াখালীর কীর্তি সন্তান, golden boy of our district পটুয়াখালীর অন্যতম স্বনামধন্য বক্তা আতাউল্লাহ জামালি সাহেব আমার সামনে উপস্থিত। তিনি এই মাহফিলের এই সেক্টরে আমার বস বলতে পারি, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ বয়ান করবেন। 2 মিনিটই আমি একটা ঘটনা বলে, যেহেতু আমরা এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। যখন ওই সন্তানকে দিল, রোস্ট হয়ে গেল, বলল উম্মি আমার মা, উম্মি আমার মা, লা তাখাফি ওয়ালা তাহজানি, there is no need to worry, চিন্তার কোনো কারণ নাই, don't be upset, হতাশ হবে না, don't be nervous, nervous feel করবে না। মা তুমি তো দেখো এটা তৈলের করই, কিন্তু আমার সামনে আল্লাহ যে জান্নাত উপস্থাপন করেছেন, এজন্য হাদিসে এসেছে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। এ তো সেই জান্নাত, কোনো চোখ তা দেখে নাই, কোনো কান তা শ্রবণ করে নাই, ওই শব্দ সাউন্ড এবং কোনো দিল তা অনুভবও করতে পারবে না। যখন তাকে দিল, এমন অবস্থায় তার একটা শিশু ছিল 6-7 বছরের, তাকেও দিল, তারপর ওই কাজের লোকটাকেও দিল। যখন কাজের লোককে দেবে এমন মুহূর্তে ফেরাউন বলেন, তোমার লাস্ট একটা আরজি আমি অ্যাকসেপ্ট করব, অ্যাকসেপ্টেবল হবে আমার কাছে, তুমি যদি বলো তুমি কি চাও, তুমি তো যাচ্ছ ওই কড়াইয়ের ভিতরে, মুহূর্তেই রোস্ট হয়ে যাবে, পৃথিবী থেকে চলে যাবে। এজন্য যখন এটা বলল, তিনি বললেন আমার একটা আর্জি, আমার এই যে সন্তানগুলো আমার ইমানের জন্য তোমার কাছে মাথা নত না করার কারণে যে রোস্ট হয়ে গেল, তাদেরকে যে ক্যাপিটাল পানিশমেন্ট, ডেথ পেনাল্টি, মৃত্যুদণ্ড তুমি দিলে, এই সন্তানগুলোকে আমাকে সহ একই কবরে রাখবে। এজন্যই আমাদের নবী, আপনাদের নবী, এজন্য আমরা কিন্তু দুনিয়ার পাগল। এক আশেক যার ভাষা ইংরেজি, তিনি বলেন I love দুনিয়া, you love দুনিয়া, we all love দুনিয়া। আমি দুনিয়া ভালোবাসি, তুমি দুনিয়া ভালোবাসো, আমরা সবাই দুনিয়া ভালোবাসি। এজন্য যখন ওই কবরে রাখা হলো, আল্লাহর নবী যখন ওই কবরের পাশ দিয়ে গেলেন, দেখলেন ওই কবর থেকে আল্লাহর কুদরতে জান্নাতি সুঘ্রাণ ভেসে আসতেছে। সুবহানাল্লাহ। এটা দেখার পর তিনি বললেন, এই বান্দাদের কোন আমল ছিল যার কারণে এই সুন্দর সুঘ্রাণ আমি আমার নাক কোনোদিন স্পর্শ করে নাই, এটা তো আল্লাহর জান্নাতি সুঘ্রাণ। আমাদের নবী, আপনাদের নবী, নবীদের নবী, আমাদের অনারেবল প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদের কাজ কি ছিল? জিবরাইল আমিন বলেন, এই ব্যস্ততার ভিতরে কিভাবে বলবো? তিনি বললেন, বলেন এই কাহিনীটা শুনে আমার উম্মত যেন ইমানের দীক্ষা নিতে পারে, অন্তরটা মজবুত হতে পারে, তারা একটা উপমা খুঁজে পায়। সুবহানাল্লাহ। তানবিহুল গাফিলিনের ভিতরে একটা ঘটনা এসেছে, এটা বলেই শেষ করবো ইনশাআল্লাহ।
বলা যাবে? যখন ওমর ফারুক একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে দেখলেন এক লোক খুব কান্নাকাটি করতেছে। ওমর ফারুক এত কঠিন হৃদয়ের মানুষ, মানে ইসলামের শত্রুদের বিপক্ষে, কাফেরদের বিপক্ষে বজ্র কঠোর ছিলেন, তিনিও কাঁদতেছেন। রাসূলের সামনে হাজির হয়ে যায়। বিশ্বনবী বলে, ওমর তুমি কাঁদতেছো কেন? বলো, ইয়া রাসূলুল্লাহ, ওই রাস্তার পাশে এক যুবককে দেখলাম কাঁদতে কাঁদতে, ওই কান্না দেখে দেখে আমিও কাঁদতেছি। সুবহানাল্লাহ, কান্না ভালো লক্ষণ। যখন ওই যুবককে ডাকার জন্য বলল, সংক্ষেপ কথা, যখন ডাকলেন বিশ্বনবীজি জিজ্ঞেস করে, হে রে যুবক, তুমি কি কাজ করেছো, কি পাপ করেছো? বলে, আল্লাহর আরশ বড় না তোমার পাপ বড়? বলে, আমার পাপ বড়। যে আল্লাহর কুরসি বড় না তোমার পাপ বড়? বলে, আমার পাপ বড়। যখন এই কথা বলার পরে তিনি বললেন, তুমি কি পাপ করেছো একটু খুলে বলো। তিনি বললেন, আমার বিজনেস হলো এইটা, মানুষ যখন মারা যায় ওই কাফনগুলো, নূতন কাফনগুলো আমি তাকে বিবস্ত্র করে ন্যাকেট করে ওটা বাজারজাত করে আমি ওই টাকা দিয়ে আমার পরিবার পরিজন নিয়ে পরিচালনা করি, অর্থাৎ এটাই একটা জীবিকার। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ফিউ ডেজ আগে, কিছুদিন আগে আমি এক কবরে গেলাম, কবরে ওই একটা নারী ছিল সুন্দর, মোস্ট বিউটিফুল লেডি। যখন আমি তার ওই কাপড়টা থেকে বিবস্ত্র করলাম, শয়তান কুমন্ত্রণা দেয়, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেললাম। তখন বিশ্বনবীজি বললে, হায়, তুমি তো আসলেই বড় গুনাহের কাজ করেছো। বান্দা তো কাঁদতেছে, এজন্য তওবার একটা যে নিজেকে ভাবতে হবে, I am best sinner in the world, আমি সবথেকে পাপী, আমি অনুতপ্ত। এবং তওবার যে প্রি কন্ডিশন, যে you have to hate what you have committed, হায় আমি কি করলাম এটা ঘৃণা করি, you have to stop what you have committed, আমি যে পাপ কাজ করলাম এটা বন্ধ করে দেব। এবং finally you have to determine that you never repeat this sin again, আমার জীবনে আল্লাহ আর এই গুনাহ করব না, এমন সারেন্ডার করে যখন এই তওবা করব। যখন ওই যুবক বলল, যুবক চলে গেল, কান্নাকাটি করতে করতে 40 দিন অতিবাহিত হয়ে যায়। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দেয় বিশ্ব নবীজির দরবারে। বলে, এক মিনিট, যখন জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর তামাম জাহান কে সৃষ্টি করেছেন? বিশ্বনবীজি বলে, আমাকে সব আল্লাহ সৃষ্টি করেছেন। বলে, সব কিছু রিজিক কে দেন? বলে, আল্লাহ রব্বুল আলামিন দেন। জিবরিল আমিন বলে, তাহলে এই বিশ্ববাসীকে, সৃষ্টি জগৎকে ক্ষমা কে করেন? তিনি বললেন, এটাও তো আল্লাহ রব্বুল আলামিন করেন। জিবরিল আমিন জানিয়ে দেয়, ওগো হাবিব, যে লোকটা 40 ডেজ আগো আপনার কাছে এসেছিল আর পাপের কথা বলল, ওই লোকটার কান্নাকাটিতে আল্লাহ খুশি হয়ে গেছেন। ওই লোকটার জীবনের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে আল্লাহ তাকে জাকিরিন বান্দা হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়েছেন এই তওবার কারণে। আসুন আমাদের আমল জিন্দিগির ভিতরে আজকে আমরাও যেন এই পণ করি, তওবা করি, এই ইখলাস নিয়ে যে তওবা করে কান্নাকাটি করে আর জীবনে গুনাহ করব না, এরকম সারেন্ডার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে যেন আমরা বাড়িতে নিষ্পাপ অবস্থায় যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন।